সংসারে কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস কিনতে সেদিন মার্কেটে চলে গিয়েছিলাম। অপ্রয়োজনীয় বললাম কারণ আমার তো যা দেখি তাই কিনতে ইচ্ছা হয়। আজকের ভিডিওতে শেয়ার করব যে আমি কি কি কিনে আনলাম আর কত দাম ছিল। আজকের ভিডিওটা দেখলে আপনাদের অনেকের হেল্প হবে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার শপিং ভ্লগে আপনাদেরকে welcome করছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি ফার্স্টেই কিনতে গিয়েছিলাম ব্লেন্ডার, কারণ আমার যে বিয়ের গিফটের ব্লেন্ডার ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত আমি গিফটের ব্লেন্ডার দিয়ে কাজ চালিয়েছি। এরপর আমার চোখ পড়লো এয়ার ফ্রায়ারের দিকে। এই এয়ার ফ্রায়ারটার দাম নাকি পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা থেকে এয়ার ফ্রায়ারের দাম শুরু হয়। হয়তোবা কখনো একটা কিনবো। তার আগে যেটা কিনতে আসছি সেটা দেখছিলাম। তো অনেক কয়টা কোম্পানি আমাদেরকে দেখানো হলো।
ব্লেন্ডারের
প্রাইস পনেরোশো টাকা থেকে শুরু করে সাত হাজার আট হাজার টাকারও ব্লেন্ডার দেখলাম। তো তারপরে এইটা আমাদের পছন্দ হলো। এটা একটা ইন্ডিয়ান কোম্পানি ছিল, আজনুর নামের। এরপর আমার বেবির জন্য আমি একটা রাইস কুকার নিতে চাচ্ছিলাম, যেটার জন্য আমি অনেক বেশি সাফার করেছি লাস্ট টাইম যখন কক্সবাজারে গিয়েছিলাম। ভাবলাম যে কেননা একটা কুকার কিনে ফেলি, কারণ আমি প্রায় প্রায় ট্রাভেল করি, সো আমার এই জিনিসটা খুবই দরকার। এর আগে আমি যেটা ট্রাভেলে নিয়ে গিয়েছিলাম সেটা আমার ছিল না।
তার
তারপরে দেখলাম আরেকটা প্যান। এই প্যানটা আমার কাছে খুব ভালো লেগেছে। জানি না কেন এই কালারটা আমাকে এত বেশি আকৃষ্ট করে যে যে কোনো জিনিস দেখলেই খুব ভালো লাগে, বাট এটা আমাকে সৌরভ কিনে দিল না, এই জন্য আমার খুব মন খারাপ।
তার
তারপর আমরা আবার সামনের দিক আগালাম আরেকটু দেখার জন্য, যেহেতু আমার কুকারটা কেনা হয়নি। আর ওখানে যে কুকারটা আমি দেখেছি সেটা একটু চিপ কোয়ালিটির ছিল, আমার কোয়ালিটিটা পছন্দ হয়নি। যেতে যেতে রাস্তায় এই সুন্দর সার্ভিং ডিশগুলোর দিকে তাকিয়ে আমার চোখ আটকায় গেল। এখানে এত সুন্দর সুন্দর সার্ভিং ডিশ ছিল, আর এই টিল কালারটা তো অনেক সুন্দর ছিল।
এগুলোর
প্রাইস ছিল আঠারোশো টাকা থেকে দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে। আর আমি আরেকটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, আজকে কোন মার্কেটে এসেছি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের সাথে Chandrima super market. New super মার্কেটের সামনে যে কোনো কাউকে বললেই দেখিয়ে দিবে। এখানেও আমাকে সেম কোয়ালিটির দুইটা দেখানো হলো, যেটা খেয়াল করলাম মিনি রাইস কুকারের মধ্যে খুব একটা ভালো কোয়ালিটির পাওয়া যায় না, মোটামুটি এই কোয়ালিটিরই সবগুলো আছে। তারপরেও আমার এই দুইটাই পছন্দ হয়নি। আমি ওনাদেরকে বললাম আর একটু ভালো দেখানোর জন্য, তারপর ওনারা আমাকে এইটা দেখালো। আর এটা যেহেতু আমি এর আগেও ইউজ করেছি, এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এইটাই আমার জন্য ভালো হবে। এইটার ননস্টিকটা খুব ভালো, এটাতে খাবার একদমই লেগে যায় না এবং খুবই ইউজার ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় ইউজ করা যায়। এই জন্য আমি আর রিস্ক নেইনি অন্যগুলো দেখে। বাকি দুইটার প্রাইস চেয়েছে আমার কাছে এগারোশো পঞ্চাশ টাকা, আর এইটার প্রাইস চেয়েছে তেরোশো টাকা। এই দুইটা স্কিপ করে আমি এইটাই লাস্টে নিয়ে ফেললাম। আর এই দুইটা জিনিস কেনার পরে আমার মন খারাপ দেখে সৌরভ আবার আমাকে এই প্যানটা কিনে দিতে নিয়ে আসলো এবং এই প্যানটা কিনে দিল। এটা প্রাইস ছিল আটশো টাকা। অন্য দোকানগুলোতে আরো বেশি দাম চাচ্ছিল, এই জন্য ফার্স্টের দোকানটাতে আসলাম। আর অন্য দোকানে এইভাবে সেট ভেঙে সেল করে না, এই দোকানটাতে সেল করে।
আরও
অনেক কিছু ভালো লেগেছিল। ডিম পোস্ট করার জন্য একটা ছোট্ট প্যান নিতে চেয়েছিলাম, কিন্তু সৌরভ আমাকে টেনে হিচড়ে ওখান থেকে নিয়ে আসলো। বলল তুমি রান্না বেশি করো না আর অনেক কিছু জিনিস কিনতে চাও, অবশ্যই এইটা প্রমিস করতে হবে যে এই প্যানে আমাকে ভালো কিছু করে খাওয়াবে। এই শর্তে সে আমাকে কিনে দিয়েছে। যাই হোক, আমি তো আর বলিনি যে কবে খাওয়াবো, কখনো না কখনো খাওয়াবো। তো কেনা হয়েছে, তাতেই আমি অনেক খুশি। এরপর আমি প্যানটা দেখাচ্ছি। এইটা আমার কাছে প্রাইস নিয়েছে বারোশো টাকা।
এইটার কন্ডিশন ভালো, আগেই বললাম ইউজ করেছি। আর এটাতে মোমো বানানো যাবে বা একজনের জন্য রান্নাও করা যাবে। আরও কয়েকটা কালার ছিল বাট ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না। এরপর মেইনলি যেটা কিনতে গিয়েছিলাম সেটা হচ্ছে এই ব্লেন্ডারটা। এটার কোম্পানিটাই তো উপরে নামটা লেখাই আছে আজনুর, দেখতেই পাচ্ছ। আর এইটাতে তিন ধরনের ইয়ে করা যায়, তিনটা পট ছিল, একটা শুকনা মশলার জন্য, একটা ভেজা মশলার জন্য, আর একটা জুসের জন্য। এগুলো আমি এত বেশি ভালো বুঝি না, বাট পাশের দোকানে কম্পেয়ার করে দেখেছি, ওনারা বলেছে যে প্রাইসে আমরা জিতছি। অনেকে এটা পাঁচ ছয় হাজার টাকাও সেল করে, বাট আমাদের কাছে নিয়েছে চার হাজার একশো টাকা। আর আমরা নাকি বিসমিল্লার কাস্টমার ছিলাম, এই জন্য আমরা কম দামে পেয়েছি। আপনারা ট্রাই করবেন আগে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে বিহাইন্ড the scene যখন আমি কাজ করি। That's it for today, tata.